আজ হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের মধুমিতার মনের কথার মধু। তো আজকে হচ্ছে শিশু দিবস, ও শিশু দিবস নিয়ে কিছু কথা বলতে চেয়েছে। তো শিশু দিবস নিয়ে কি কথা বলি, কি কথা বলি? তো শিশু দিবস, এই দেখো এদের সাত সকালে কিন্তু মিটিং শুরু হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, ওরা কিন্তু ভয়ও পায় না। দেখো একটু বিরক্ত হলো আমি ছবি তুলছি বলে, একটু পিছন দিয়ে হেঁটে চলে গেল। মানে আমি ছবি তুলছি, ওদের অসুবিধা হলো মিটিংয়ের, ভয় কিন্তু পেল না আমাকে একটুও। তো যাই হোক, আজকে সকাল সকাল একটু বেরিয়েছিলাম, কেননা মেয়েকে বলতে সবসময় ভালো লাগে না, আমার ওষুধটা আনতে হবে, আবার মেয়ে অফিস থেকে ফিরবে, অর্ডার করবে, তার জন্য ভাবলাম আমি নিজে গিয়ে একটু ওষুধটা নিয়ে আসি। তো ওষুধ আনতে বেরিয়েছি আর কিছু ছবি তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি, সেগুলোর সাথেই একটু কথা বলছি। তো শিশু দিবস আমার মনে হয় শিশু মানে আমাদের মনের মধ্যে যে শিশু, মানে আমাদের যে মানে কি বলবো যে চাইল্ডিশ যে অ্যাট্রিবিউট প্রত্যেকটা মানুষের মধ্যে, সে যত বড় ক্রিমিনালই হোক না কেন, যত বড় সাধুই হোক না কেন, প্রত্যেকের ভিতরে কিন্তু সেই একটা ছোট্ট শিশু কিন্তু বিরাজমান, এবার তাকে জাগিয়ে তোলা। তো শিশু দিবস বলতে এখন তার চেহারা একেবারেই বদলে গেছে, যে শিশু দিবস মানে হচ্ছে শিশুদেরকে একটু খাওয়ানো দাওয়ানো, একটু ঘুরোতে, একটু বেড়াতে নিয়ে যাওয়া, এইসব। কিন্তু আমার মনে হয় শিশু দিবস বোধহয় আমাদের মনে করিয়ে দেয় সেই, এই অটোটাকে রিকোয়েস্ট করলাম যে ফিরে আসতে, তো এই অটো করে আমি একটু যাব। তো শিশু দিবস ওই মানে আমার জন্য কিন্তু তাই যে শিশু দিবস মানে হচ্ছে নিজের মধ্যেও একটি ছোট্ট শিশুকে লালন পালন করা, যে শিশু কোনো মিথ্যা কথা বলবে না, যে শিশুর মধ্যে সেই কোনো কিছু চেপে যাওয়ার স্বভাব নেই, যে শিশুর মধ্যে কোনো ভয় নেই, যে শিশুর মধ্যে কোনো কারোর সম্বন্ধে কোনো কথা আলোচনা করার মতো কোনো স্পৃহা নেই, তো যে খিলখিল করে হাসতে পারে, এরকম প্রচুর ক্যারেক্টারিস্টিক্স যেটা শিশুদের মধ্যে একেবারে ঈশ্বর দিয়ে পাঠান। তো তারপরে আস্তে আস্তে সমাজ সংস্কার সব কিছু অ্যাড হয়ে তার একটা অদ্ভুত চেহারা আমাদের নেয়। তো এই শিশু দিবসটা আমার মনে হয় সেই রিমাইন্ডার, তাদের নিয়ে বেড়াতে যাওয়া, ঘোরা ফেরা সবই ঠিক আছে, কিন্তু আমার মনে হয় একটা ছোট্ট শিশুকে তার অস্তিত্বটা যদি ছোট থেকেই বাবা মা বুঝিয়ে দেয় যে একটা বয়সের পর সেই তাকে যেন আর বলতে না হয় যে এটা কেন করলি, এটা কেন করলি না, এরকম যেন বলতে না হয়। তো স্বামীজি, আমরা জানি যে স্বামীজির কথা চলে আসে যে শিশুদের মানে এরকমও উনি বলে গেছেন যে শিশু বলতে ইয়াং শুট, মানে যারা তরতাজা একেবারে। তাদের বলেছেন যে সারাক্ষণ ভগবান ভগবান ভগবানের পুজো, বাচ্চারা মা বাবার সাথে লাইন দিয়ে মন্দিরে পুজো দেওয়া, তার থেকেও বলেছেন খেলাধুলা, যে ভালো খেলাধুলা করো, খেলাধুলা করলে ভগবানের কাছে যাওয়া যায়। আসলে শরীর মন সুস্থ রাখার সেই কি বলবো, মানে সেই রিমাইন্ডার নিজেকে, এবং সেটা করবে হচ্ছে মা বাবা, তার মধ্যে মা সেই শিশু সুলভ মনটাকে জাগিয়ে রাখা যে তুমি কোনো খারাপ কাজ করতেই পারো না, তুমি মেয়েদেরকে অসম্মান করতেই পারো না, আমি বিশ্বাসই করি না। মা যখন একটা শিশুর মধ্যে এটা ঢোকাবে, ছোট্ট থেকে ইনজেক্ট করবে যে তুমি কারুর মধ্যে সেই অহংকার, তুমি অহংকার করতেই পারো না, কেননা তোমার মাকে তুমি কোনোদিনও দেখোনি অহংকার করতে। তো সেটাই বলছি যে শিশু দিবস মানে এইসবগুলো বাচ্চাদের সাথে বসে তাদের সঙ্গে আলোচনা করা, যে তাদের সঙ্গে তাদের এক্সপিরিয়েন্স, যে তোমরা কিভাবে কোন বন্ধুকে তোমরা এই একটা দিন, আমরা এমনি এখন সবাই ব্যস্ত, একটা দিন বাচ্চাদের কাছাকাছি এনে তাদেরকে জিজ্ঞাসা করা, আসলে নার্চার করা ভিতরটা, যে বলো তো তোমাদের কার কি এক্সপিরিয়েন্স আছে, কোন বন্ধুকে তোমরা হেল্প করতে পেরেছো, কাকে তোমরা কিছু দিতে পেরেছো, কাকে দেখে হাসতে পেরেছো, কাকে দেখে তোমরা মারপিট করনি। এই যে অ্যাট্রিবিউটসগুলো আমার মনে হয় শিশু দিবসের মানে একেবারে অন্তর, মানে একবারে ভিতর অবধি, মানে একেবারে অস্থি মজ্জা যাকে বলে। ওই একটা দিন আমরা ঘুরলাম বেড়ালাম, শিশুদের সাথে হইচই করলাম, তারপর আবার যে কে সেই। আমার মনে হয় শিশু দিবস তাই। শিশু দিবস আমরা জানি জওহরলাল নেহেরুর কথা, আমি সেটা নিয়ে আর আলোচনা কিছু করছি না, কিন্তু আমরা জানি যে শিশু দিবস একটা দিন ধার্য করা হয়েছে, সেইটা এখন চলে এসেছে এমন একটা জায়গায় যে উৎসব, একটা দিন তাদেরকে ভালো খাওয়ানো দাওয়ানো, ওগুলো সত্যি কথা ওপরের খোলস মাত্র। ভিতরে বাচ্চাদেরকে নার্চার করা, তাদেরকে বলা কটা বন্ধুকে তোমরা সাহায্য করতে পেরেছো, কোন বন্ধুর পাশে দাঁড়াতে পেরেছো। তো এই যে সাদা সিধা সোজা সহজ সরল একটা মানে কি বলবো, বাচ্চাদের শিশু তরতাজা সবুজ, সেটাকে আবার তাদেরকে মনে করিয়ে দেওয়া, তাদেরকে নিয়ে বসা, তাদের সঙ্গে তাদের অভিজ্ঞতা। এই দেখো, এটা হচ্ছে সেই গোদরেজের বিরাট একটা এখানে ইউনিট, তাদের থাকার জায়গা, অফিস সব। আজকে বহুদিন পর বেরিয়েছি, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। বিরাট তাদের অফিস চত্বর। বম্বেতে অনেকে আসে না গোদরেজে কাজ করতে, তো এই এরিয়াটা হচ্ছে সেই গোদরেজের।
তো যাই হোক, যেটা বলছিলাম যে আমার জন্য শিশু দিবস আলাদা করে, শিশু দিবসের জন্য আলাদা করে আমার মনে হয় না। আমি সবসময় ওইটাতেই বিশ্বাসী যে শিশু সুলভ যে আমাদের মনগুলো, মায়েদের মন বলো, বাবা, প্রত্যেকের মনের মধ্যে কিন্তু একটা ছোট্ট শিশু, সেটাকে নার্চার করার আমার মনে হয় দিবস। কারণ আমরা সারাটা বছর 365 দিন এত বড় হয়ে থাকি না, এত মানুষকে খুশি করার টেন্ডেন্সি, মানুষকে অহংকার দেখানোর একটা টেন্ডেন্সি, মানুষকে শো অফ করার একটা টেন্ডেন্সি, এগুলো আর যাই হোক শিশু সুলভ হতে পারে না। তো সেই শিশু সুলভ যে আমাদের মন, ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথায় বারবারই সেই বলতে হয় না যে ভিতরে, এটা তথাগত বুদ্ধেরও কথা যে ভিতরে একটা ছোট্ট বুদ্ধা কিন্তু প্রত্যেকের আছে, তাকে আমন্ত্রণ জানানো, এবং সেইটা হচ্ছে সেই আজকের দিন।